মহারম মাসে কি কি আমল করব মহরম মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম শাহরুল্লাহ বলেছেনম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ইন্না আইদ্দাতাস সুহুরা ইনদাল্লাহি 12 শাহরা ফিকিতাবিল্লাহি যম খলাকাস সামাওয়াত ওয়াল আরদ মিনহা اربعه حرم নবমন্ডল ভুমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

অর্থাৎ আমাদের আয়সা বলেছেন বাদিল্লা তাল আমি নবী করিম পুরো মাস রোজা কমপ্লিট করতে এক মাসে শুধু রমজান মাস যে পুরো দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান রমজান মাস মাস আর ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বোঝা গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহরম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুল আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহরম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে শাহবানের মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন সাবান মাসেরটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তৌফিক দিয়েছে মহরম মাস উপলক্ষে আমরা দু চারটায় হলে রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সমবিশদবার রাখছেন আই বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটা রোজা রাখবো ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধিনিষেধগুলো গুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক আলমদের মতো আবার আহ সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য এটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এবাদত বন্দীকে রুটিন কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সে উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা হ্যাঁ আসর রোজা রাখা এবং আল্লাহ তাল্লাহ শুক্র আদায় করা মুসাল্লাহ সাল্লামের বিজয়ের কারণে দুইটা রোজা রাখা সুন্নত আশুরাকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বাহাদিস দ্বারা প্রমাণিত নয় এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা সাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মোহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লা সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিনে আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ আল্লাহতাল্লাহ তার নবী আমাদের নবী অর্থাৎ বনিসের নবীদের নবী মুসাল্লামকে এবং তার জাতি বনিসকে আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসাইসাল্লামকে এবং বনী তালা রক্ষা করেছেন তাহলে বনি সাইল জাতির প্রতি মুসা আলাহ প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে অং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া আদায় করে দিন রোজা রাখি নবী করিম সাল্লা সাল্লাম তাদের কথা শুনে বললেন নাহন আহাক কবি মুসা তোমরা মুসা আলাহ সাল্লাহামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহ সাল্লাহামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসাল্লাম প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি সুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লা তখন সাহবা এখরমকে বললেন যে তোমরাও কি করবে আসনের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আশুদার দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো মর্ণ আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আশুদা তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে কোনো একদিন একটা রোজা যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও হাদিসকে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ী বলেছেন তবে নবী করিম সাল্লি তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি বছর আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখ এই আদিস থেকে বোঝা গেল নবী সাল্লাহামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলিয়ে রাখে অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য অলামায়করাম বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মোমিনের জন্য দুইটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বোঝা আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুটা রাখতে পারতে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে ইকরাম অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকু হবে কেন কারণ হলো ইয়াহুজদের সাথে মিল হয়ে যায় নবিসাম ইয়াহুদের থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্যান্য অলামায়করাম বলেন যে নাই মামার চাইতে কানা মামা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখল কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাবল্লা রাম আসুনার রোজার ফজিলত তালাশের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোনো নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে আদিসের প্রমাণিত এক বড়রা আরছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে করেছেন সুয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আই কাফারা সানাতালতি ক্বালা আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হল আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনা माफ করে দিবেন সুবহানাল্লাহ ছোট ছোট যে অপরাধগুলো হয় থাকে এগুলো আল্লাহ তাআলা माफ করে দিবেন যদি কেউ কিরাকে আশুরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজা এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবায়ে ক্রাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজের শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন ওষুধ রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুদার তাড়নায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে বোলায় রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মমনের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই ভাই মহারমের দশ তারিখে আমরা কিরা গোশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিকভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের একাশে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকেই আমলটা করার তফিক দান করেন